একাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে বরগুনায় সক্রিয় হয়ে উঠেছে প্রধান দুই দলের নেতাকর্মীরা। মনোনয়ন পেতে দৌড়ঝাঁপ শুরু করেছে তারা। ১০৯ বরগুনা-১ আসন আওয়ামী লীগের ঘাঁটি হিসেবে পরিচিত থাকলেও এটি দখলে নেওয়ার চেষ্টায় মরিয়া বিএনপি। আওয়ামী লীগ তথা সরকারের দমন নিপীড়ন, গুম, খুন, মিছিল, সমাবেশ বাধাসহ বিভিন্ন অভিযোগ নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির নেতাকর্মীরা আটঘাট বেঁধে জনসাধারণের সামনে তুলে ধরে আওয়ামী লীগ বিরোধী ভোট তাদের পক্ষে নেওয়ার চেষ্টায় বিএনপি নেতাকর্মীরা ১০৯ বরগুনা-১ আসনটি দখলে নেওয়ার চেষ্টায় ব্যস্ত। বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের সবার এক সুর, দল যাকে মনোনয়ন দেবে তার পক্ষে দলের হয়ে কাজ করবে সবাই। বরগুনার তিনটি আসনকে একত্রিত করে ২০০৮ সালে দুটি আসন করা হয়। বরগুনা সদর, আমতলী ও তালতলী উপজেলা নিয়ে ১০৯ বরগুনা-১। এই আসনে আওয়ামী লীগের মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আছেন বর্তমান সংসদ সদস্য অ্যাডভোকেট ধীরেন্দ্র দেবনাথ সোমুব, জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সাবেক জেলা পরিষদ প্রশাসক আলহাজ মোহাম্মদ জাহাঙ্গীর কবির, সাবেক সংসদ সদস্য ও জেলা পরিষদ চেয়ারম্যান মোহাম্মদ দেলোয়ার হোসেন, যুগ্ম সাধারণ সম্পাদক ও সদর উপজেলা চেয়ারম্যান আব্বাস হোসেন মন্টু মোল্লা, যুগ্ম সাধারণ সম্পাদক ও জেলা যুবলীগের সভাপতি অ্যাডভোকেট কামরুল আহসান মহারাজ, জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক গোলাম সারোয়ার টুকু, জেলা আওয়ামী লীগের সদস্য মশিউর রহমান শিহাব, জেলা আওয়ামী লীগের সহসভাপতি গোলাম সারোয়ার ফুরকান, বরগুনা পৌরসভার সাবেক মেয়র অ্যাডভোকেট মোহাম্মদ শাহজাহান মিয়া এবং সাবেক ছাত্রনেতা মোহাম্মদ খলিলুর রহমান। বরগুনা-১ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের মধ্যে আছে সাবেক জেলা পরিষদ চেয়ারম্যান ও এমপি বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য আলহাজ মোহাম্মদ মতিয়ার রহমান তালুকদার, বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ নজরুল ইসলাম মোল্লা ও সদর উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ও জেলা কৃষক দলের সভাপতি লেফটেন্যান্ট কর্নেল অব আব্দুল খালেক। সাবেক সংসদ সদস্য মোহাম্মদ মতিয়ার রহমান তালুকদার বলেন, দুবার সংসদ সদস্য ও একবার জেলা পরিষদের চেয়ারম্যান জনগণের ভোটে নির্বাচিত হয়েছি। মনোনয়ন পাওয়ার ব্যাপারে তিনি বলেন, আমতলী, তালতলী ও গাজীপুরে এ অঞ্চলের মানুষ ছিল অবহেলিত। আমি সংসদ সদস্য থাকাকালীন এলাকার উন্নয়নে রাস্তাঘাট, বিদ্যুৎ, হাসপাতাল, ব্রিজ, কালভার্ট, স্কুল কলেজ সহ ব্যাপক উন্নয়ন করেছি এবং দলের আন্দোলনের সংগ্রামে নেতাকর্মীদের পাশে থেকে নেতৃত্ব দিয়েছি। তাই আমার বিশ্বাস দেশনেত্রী বেগম খালেদা জিয়া আমাকে মনোনয়ন দেবেন। আওয়ামী লীগ বিএনপি নেতাদের একই সুর, দলের নির্দেশের অপেক্ষায় দলের সিদ্ধান্তকে চূড়ান্ত মেনে নেওয়ার কথা বলেছেন মনোনয়ন প্রত্যাশীরা।
Let it go, take my body go. Take our bodies higher and higher.